এই তোদের ভাই ছেলে ধরে আয়, আজকে দেখছিস নি?
বেটা এই গ্রামে যে মাঠে মানে ভিডিও করতে করতে মানে শহরে চলে আইছি।
আজকে দেখছিস নি? ওই দেখছিলি সব ওয়াও, সব ওয়াও।
ওরে বাবা বেটা এ কত মানুষ রে।
এই তুই লোক কোন পালি, লোক কোন পালি? এ খাল বিল আর এই শুকনো ঢেলা ছাড়া এখানে আর ফিস ফিসকে পানি হচ্ছে, এখানে লোক কোন পালি?
হ্যাঁ
হ্যাঁ লোক কোন পালি?
দেখো তুমি ভালো করে দেখো, লোক মেলা লোক এই দেখো।
আরে শালার কানার বাচ্চা লোক না ও গাছ।
ও হ্যাঁ শালা,
তুমি তোমার চকি মনে পাপড়ি হইস। আর অনেকদিন পরে এই সাত কপাটে আইছি, বিষয়টা বুঝতে পারছো?
হ্যাঁ বুঝতে পারছি,
মেলা দিন তো মনে করো যে
মাঠে ঘাটে ভিডিও করেছি।
মাল টাল তো দেখিনি, আজকে ফাঁকায় বেড়াইছি।
হ্যাঁ হ্যাঁ
কত লোক আসছে ওই আমাদের শুটিং দেখার জন্য। ওই আসার সময় দেখলাম আলমডাঙ্গা ওই যে সাদা ব্রিজ আছে না, সাদা ব্রিজ না, ওই যে হাউসপুর ব্রিজ, হাউসপুর ব্রিজের অন্তে তো মনে করে মানুষের বন্যা বসে, বন্যা বসে, ঢল লাগিয়েছে, ঢল ঢল।
ওরে বাবা, হ্যাঁ হাউস করবি মানুষ খালি আসছে, টিকিট সিস্টেম হয়ে যাচ্ছে।
হ্যাঁ তাই করছি, তুই আমার সাথে থাকবি। আর আমাকে সে কালো জায়গাটা আছে না, ওই কালো জায়গাটা নিয়ে আনতে হবে।
হ্যাঁ
ওই লোক মুখ তো বুঝিসই তো, দুইটা তো তোর হইলো ফাঁকা মাকা করতে লাগে বডিগার্ড হিসাবে।
হ্যাঁ জি, বডিগার্ড হিসাবে কালো কালো হেরিডাক নিয়ে আনতে হবে না।
আচ্ছা ঠিক আছে, ফোন দাও। হ্যালো বিটা কালো জাইরু, হ্যাঁ তুমি কোনে? তুমি বিষয়টা বুঝতে পারছো না? ওই চলে আসো সাত কপাটে, ওই হাউসপুর ব্রিজে পানির মতন ঢল লাগিয়েছে, লোকজন আসছে, বোঝো না মেলাদিন পর ওই ফাঁকায় আইছি, আর ভাইরাল লোক হলে যা হয়, চলে আসো বুঝেছো। ওই আমি আছি, আমার ভাইস্তি ভাতুরি আছে, চলে আসছে, ঠিক আছে আইসো। হ্যাঁ লোক মুখ ঠেকা হলে তো মনে করো যে একটা হলো বডিগার্ড লাগে, কি কথা কা, তুমি তাড়াতাড়ি চলে এসো ওই সাত কপাটে, খুব তাড়াতাড়ি চলে এসো, ঠিক আছে?
হ্যাঁ হেরিক বললো ধরে আসতি বডিগার্ড হিসাবে।
আচ্ছা নাইকে দিলাম।
হ্যাঁ বেটা ওই ভাইরাল মানুষ আমি, ছেলে পেলে ছবি উঠবে, বিটা ছেলে ছবি উঠবো না কিন্তু মেয়ে মানুষ হিসাবে ছবি উঠবো, মেয়ে মানুষ কাছে ডাইকিনি ছবি উঠবো, কিন্তু বিটা ছেলে 5 হাত তফাৎ রাখবো, বুঝতে পারলি?
হ্যাঁ
চলো ওই উপরে দেখি আসি, ছবি উঠে আসি, আইসু চলো, আসো আইসু চলো।
চলো যাই তাহলে।
তুমি বন্ধু কালা পাখি,
ওয়াও ওয়াও কি সুন্দর রে, দেখ মাটি ফাইটিয়ে তো ঢেলা হয়ে গেছে,
বাবা সুন্দর জায়গা, ওই দেখ দেখ, ওরে বাবা বাবা সব সেই
এই পানি মানি হচ্ছে না, আরে পানি হচ্ছে যে আকাশ
পানি কই, আকাশটা হচ্ছে। হ্যাঁ
চলে আইস, আমি চলে আইছি, চলে আইছি, সাইড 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 লোক, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও ভাই, চলে আইস ভাই, চলে আইস।
বাহ,
দেখো আরে কানাই একটা পাবলিকও পাচ্ছে নি, হাতের কাজ হাতেরই।
এই
আর এখানে আইসে লোক ঠেকাতে বহুত লোক, বহুত লোক, মনে হচ্ছে লোক ঢেলি পড়ছে গার মধ্যে
এখানে তো লোক গাছ ছাড়া কিছুই নেই।
বলতো।
হ্যাঁ, আর এখানে পানি ছাড়া কিছুই নেই, এই শুকনো ঢেলা ছাড়া কিছুই নেই,
আর দুই সাইডে খাম্বা টাম্বা রয়েছে, লোক নেই।
আর কিছুই নেই। আর লোক খেদাও খেদাও এমন করছিস কেন?
আরে আমি দেখছি বহুত লোক, আমার চোখে দেখা যাচ্ছে।
কানের মধ্যে চোখের মধ্যে চার চোখ বুঝলে।
আরে তোমরা এই ভিডিও করছো, সব লোকজন দেখতে আসছিল। তে ওই হাউসপুরে যে গরানের ব্রিজ আস না, ওই ব্রিজেতে উঠতেই উল্টি পাল্টি সব পড়ে গেল। তো এখন আছে তাদের ভর্তি করা আছে ক্লিনিকে, এই জন্য আমার লেট হয়ে গেল আসতে, ঠিক আছে? অত ই না করি চলো বৌদ্ধমের যাই ভিডিও করি,
প্রথমে লোক আছে
তাহলে এখানে আর এখানে আমি কি করি?
এখানে, আর কেউ তো ছবি টবি উঠতে আসছে না।
হ্যাঁ তাহলে চলো যাই, এখানে মাল
চলো একবার আমরা বৌদ্ধমে চলে যাই।
চলো।
টালও নিই, আমরাও নিই, আমরা মাল ছাড়া চলি না।
হ্যাঁ আমরাও নি, চলো।
কি করছো? চলো যাই, চলো।